দেখো কি বলছে, প্রথমে জেনে নিচ্ছি একটি সমকোণী ত্রিভুজ, তাই তো? সমত্রিভুজ কাকে বলা হয়? যে ত্রিভুজের একটি কোণ 90 ডিগ্রি, কটি কোণ? একটি কোণ 90 ডিগ্রি, তাকে বলা হয় সমকোণী ত্রিভুজ। সমকোণী সমদ্বিবাহু ত্রিভুজ, একটি কোণ থাকবে 90 ডিগ্রি, দুটি বাহুর দৈর্ঘ্য থাকবে সমান, তাকে বলা হয় সমকোণী সমদ্বিবাহু ত্রিভুজ। এর পরিসীমা √2 + 1। পরিসীমা কি? তিনটি বাহুর যোগফল। পরিসীমা সূত্র কি? তিনটি বাহুর যোগফল। আচ্ছা, এত সেমি হলে ত্রিভুজটির অতিভুজের দৈর্ঘ্য ও ক্ষেত্রফল হিসাব করে লিখি। এবার অতিভুজ কাকে বলা হয় সেটা তোমাদের দেখাবো, নব্বই কোণ কোনটা সেটা দেখাবো, সমান বাহু কোনটা সেটা দেখাবো। তার জন্য একটা চিত্র বা ছবি অঙ্কন করতে হবে। কি করতে হবে? চিত্র বা একটা ছবি আমরা অঙ্কন করে নেব। ধরে নাও হয়তো আমার এখানে ছবিটা হয়তো পুরো 90 ডিগ্রি হবে না, কিন্তু 90 ডিগ্রি মতোই আঁকতে হবে। কিভাবে? এই দাগটা যে দেবো, দাগটা সব সোজা হতে হবে। কি বললাম? দাগটা একদম সোজা হতে হবে, বাঁকা হওয়া যাবে না। কি বললাম বুঝতে পারলে? ধরে নাও, এবার ধরে নাও এইটা আমার 90 ডিগ্রি কোণ হয়ে গেল। বলছি না, বাংলা ভাষা বুঝতে না পারলে বাংলা বোঝাতে হয়। এবার একটা ক্লাসের মধ্যে অনেক ধরনের ছাত্র তোমাদের মধ্যে আছে, কেউ 80 পাওয়ার যোগ্য, কেউ 50 পাওয়ার যোগ্য, আবার কেউ পাস করার যোগ্য না। কেন? শিক্ষাকে আলাদা দিচ্ছি, যার যেটা মানসিকতা সে সেরকম নাম্বার পাচ্ছে। তাই এখানে যেটা বলছি সেটাকে মনোযোগ দিয়ে শোনো, কাউকে বাইরে দিকে তাকে হিরো হতে হবে না। দেখো, তাহলে আমাকে 90 কোণ আঁকতে হবে এবং সমকোণী সমদ্বিবাহু আঁকতে হবে। ধরে নাও হয়তো মাপলে হয়তো হবে না, এই বাহুটা আর এই বাহুটা দৈর্ঘ্য সমান ধরে নাও। তাহলে এইটা হচ্ছে কত ডিগ্রি? 90 ডিগ্রি। আর এখান থেকে এই বাহুটা আমি কি করলাম, এখান থেকে এই বাহুটা আমি যুক্ত করে দেবো। কি করবো? তাহলে যুক্ত হয়ে গেল। এবার আমি একটা নাম দিলাম, এটা এ, এটা বি, এটা সি। ভালো দেখো, এটা হলো সমকোণী সমদ্বিবাহু ত্রিভুজ। কিভাবে? রিয়া সামনে দিকে, এটা হচ্ছে লম্ব, এটা ভূমি। সমকোণী অর্থাৎ 90 ডিগ্রির বিপরীত দিকে যে কোণ থাকবে, যে বাহু থাকবে তাকে বলা হয় অতিভুজ।
এটা কি 90 ডিগ্রি কোণ? এই কোণের বিপরীত বাহু কোনটা? এটা, তাই তো? এটা বলা হয় কি অতিভুজ। এই বাহুটির দৈর্ঘ্য বার করতে বলছে। এবার এই দেখো, আমাদের কি এখানে কি বলা আছে কোনো বাহুর দৈর্ঘ্য দেওয়া আছে? না, বলা আছে সমকোণী, সমকোণী আঁকলাম, সমদ্বিবাহু, এই বাহু এই বাহু সমান, সেটাও আমি দেখালাম। বলছে এবার ত্রিভুজের পরিসীমা দেওয়া আছে কত? √2 + 1। আর কিছু দেওয়া আছে? দেওয়া নেই। এবার আমাদের সুবিধার্থের জন্য আমরা ত্রিভুজের বাহু ধরে নেব। বলছে সমদ্বিবাহু, তাই সমদ্বিবাহু যদি হয় দুটি বাহু সমান হবে, এটা যদি এক্স হয় এটা কত হবে? এক্স। এটা যদি এক্স হয় এটা কি হবে? এক্স। এবার আমরা জানি পিথাগোরাস উপপাদ্য ক্লাস 9 10-এ 49 নম্বর উপপাদ্যতে বলা আছে, ক্লাস 10-এ 49 নম্বর উপপাদ্যতে বলা আছে যদি ত্রিভুজটি 90 ডিগ্রি হয়, সমকোণী ত্রিভুজ হয়, তাহলে হবে লম্ব স্কয়ার, কি বললাম?
স্যার, আমাদের দাও স্যার।
লম্ব স্কয়ার প্লাস ভূমি স্কয়ার, ভূমি খালি ভ লিখলাম, সমান সমান অতিভুজ স্কয়ার।
ভূমি স্কয়ার।
লম্ব স্কয়ার প্লাস ভূমি স্কয়ার সমান সমান অতিভুজ স্কয়ার। তাহলে আমাদের অতিভুজ কি আছে? এসি। তো তাহলে আমরা এসির মানটা যদি বার করতে যাই তাহলে কি হবে? এসি স্কয়ার সমান সমান ভূমি কি আছে? এবি, না ভূমি কি আছে? বিসি, বিসি আছে তো, তাহলে বিসির মান কত আছে? এক্স, লিখলাম স্কয়ার। আবার কি আছে? লম্ব, লম্ব কি আছে? এবি, কত আছে? এক্স, প্লাস দিলাম স্কয়ার। দেখো কিভাবে আসতেছে, একটা স্কয়ার একটা স্কয়ার কটা স্কয়ার হয়?
দুইটা।
দুটা স্কয়ার হয়, লিখলাম দুটো স্কয়ার। এবার বলো এখানে স্কয়ারটা উঠে গেলে এবার কি আছে? রুট ওভার চিহ্ন, 2 স্কয়ার। এবার দেখো এই যে স্কয়ারটা যা আছে স্কয়ারটা ভাঙা যায়, স্কয়ারটা ভাঙা তাই এক্স, দুইকে ভাঙা যায় না তাই x root over 2, x root over কি হলো? 2। তাহলে আমাদের অতিভুজের দৈর্ঘ্য কি আসবে? X root over 2। কি করে আসলো আশা করি বুঝতে পারছো, বুঝতে পারছো? এবার আমরা অঙ্কটা শুরু করব। আমরা তিনটা পেয়ে গেছি, এইটুকু তোমরা রাফে করে নেবে, রাফ করে নেবে, এটুকু তোমাদের না লিখলেও হবে অঙ্কের মধ্যে, ঠিক আছে? কি বলে বুঝতে পারলে? এবার আমরা কি লিখবো? ধরি, কি লিখবো? ধরি সমকোণী, তোমরা লিখতে পারো ধরি কমা সমকোণী সমদ্বিবাহু, সমদ্বিবাহু ত্রিভুজের সমান বাহুর প্রত্যেকটি বাহুর দৈর্ঘ্য কত হবে?
X
x semi. হলো এক্স সেমি সমান বাহুর, হ্যাঁ কি সমান সমান না দিলেও হয়।
সমান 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 সমান
সমকোণী সমবাহু ত্রিভুজের সমান বাহুর প্রত্যেকটির দৈর্ঘ্য এক্স সেমি হলো। এবার সুতরাং অতিভুজের দৈর্ঘ্য কি আসবে?
X road
x root 2 semi. কিভাবে আসলো সেটা আমি তোমাদের দেখিয়েছি। এক্স রুট 2 সেমি লিখলাম। প্রশ্ন আছে? আচ্ছা, এবার কি বলা আছে ভালো করে প্রশ্ন দেখো। এখানে কি দেওয়া আছে? পরিসীমা। ওখানে পরিসীমা দেওয়া আছে। আমরা আবার যদি পরিসীমা সূত্র প্রয়োগ করি তাহলে কটা পরিসীমা আসতেছে? দুটি। যখন দুটি জিনিস আসবে তখন সেখানে কি বলা যায়? প্রশ্ন মতে বা শর্ত মতে। তা আমরা লিখতে পারি প্রশ্ন মতে। কথা নয়, পিছনে দাঁড়াতে কে কথা বলছে দাঁড়াও। আমি তো আবার বলছি, ক্লাসে যদি ভালো না লাগে চলে যাও, কোনো অসুবিধা নেই। নিজে বুঝবে না, কাউকে বুঝতে দেবে না, এটা হতে পারে না। তাহলে কি বলা প্রশ্ন মতে? আচ্ছা, তাহলে কি প্রশ্ন মতে কি কি বলছে? ত্রিভুজ কি বলা আছে? ত্রিভুজের পরিসীমা। কি বলা আছে? ত্রিভুজের পরিসীমা।
পরিসীমা
আচ্ছা বলো, ত্রিভুজের পরিসীমা সূত্র কি? তিনটি বাহুর যোগফল। তিনটি বাহুর কি যোগফল?
যোগফল
তিনটি বাহুর যোগফল। তিনটি বাহু কি আছে? এক্স, কি আছে? এক্স, কি আছে? এক্স রুট ওভার 2। তাহলে তো আছে। তাহলে আমরা কি লিখবো?
X plus
X plus X plus X root over 2। প্রশ্ন আছে? কটা বাহু দেখো, এদিকে দেখো, একটা বাহু, দুটি বাহু, কটা বাহু? তিনটি বাহু। তিনটি বাহুর যোগফল সমান সমান কি হয়? কি হয়? তিনটি বাহুর যোগফল সমান সমান কি হয়?
পরিসীমা পরিসীমা
কি হয়? কি হয় এদিকে? কি হয়?
পরিসীমা।
পিছনে তোমরা দুজন কান ধরে দাঁড়াও। কি বললাম? তিনটে বাহুর যোগফল কি হয়? কি হয়?
পরিসীমা।
ক্লাস করতে আসো, ক্লাস করতে আসো। বান্ধবীর সাথে গল্প করতে হয়, বাড়িতে ভালো মন্দ রান্না করবে, বান্ধবীকে নিমন্ত্রণ করবে, সারাদিন বাড়িতে বসে গল্প করবে, না করবো না। এখানে যে আমি 1 ঘন্টা 20 মিনিট থেকে 1 ঘন্টা 30 মিনিট সময় নেই, অনেকটা সময়ের মূল্য আছে। সারাদিন খাওয়ার সময়টুকু পাই না তোমাদের পড়ানোর জন্য। আর এখানে ক্লাসে এসে তোমরা কি করো? ক্লাস বাদ দিয়ে গল্প করো।
কি আছে এখানে? একটা এক্স একটা এক্স, তাহলে একটা বাহু দুটা বাহু, কটা বাহু? কটা বাহু? তিনটা বাহু। একটা বাহু দুটা বাহু, কটা বাহু? তিনটা বাহু। তিনটা বাহুর যোগফলকে কি বলা হয়? সবাই একসাথে কি বলা হয়? পরিসীমা। তাহলে কি দেওয়া আছে পরিসীমা? √2 + 1। প্রশ্ন আছে? এবার ভালো করে দেখো, অঙ্ক স্বাভাবিক মনে হলেও একটু কিন্তু আলাদা রকম যাবে এই যে রুট ওভারের জন্য। দেখো একটা এক্স একটা এক্স, কটা এক্স হয়? দুটা x plus x root over two, root over two plus one। প্রশ্ন আছে? এবার দেখো এখানে আছে একটা এক্স, এখানে আছে একটা এক্স, আছে কি না? তাই এক্সটা কমন নাও, কি আছে বাকি? টু প্লাস কি আছে? Root over two, root over two plus কি আছে? ওয়ান। দেখো ভালো করে দেখো, বুঝতে পারছো কিনা, দেখো ভালো করে। টু এক্স আছে এখানে, সবাই এদিকে দেখো টু এক্স আছে, এখানে এক্স এক্স রুট ওভার কি টু আছে, এখানেও আছে এক্স, এখানেও আছে এক্স, আছে কি না? তাহলে এক্সটা কমন নিয়েছি, যেটা কমন নেবো সেটা কি যাবে বাদ। তাই টু এক্স থেকে টু কমন নিলে বাকি আছে কত বলো? টু, লিখলাম টু, চিহ্ন কি আছে? প্লাস, দিয়েছি plus. X root over two থেকে এক্স কমন গেছে, বাকি কত আছে? Root over two. প্রশ্ন আছে? কারো প্রশ্ন আছে? নেই। এবার দেখো ভালো করে দেখো, বা এক্স সমান সমান কি হবে? Root over two plus one, তাহলে কি আছে? Two two plus root two. প্রশ্ন আছে? আচ্ছা এবার দেখো এটাকে আমরা এখন করণী করব। এবার যদি বলো স্যার করণী তো বুঝি না, হ্যাঁ করণী তোমাদের না বোঝার কথা। ক্লাস টেনে কষে দেখি নয় আছে, নয় ক্লাস টেনে যখন উঠবে, সে নয় প্রশ্নতে করণী আছে। সেই পদ্ধতিটা আমি এখানে প্রয়োগ করব যাতে অঙ্কটা তোমাদের বুঝতে সুবিধা হয়। করণীর পদ্ধতিটা কি শুনে নাও একটু। নিচে যে সংখ্যা থাকবে, নিচে যে সংখ্যা থাকবে, যদি কোনো মাঝে গুণ চিহ্ন না থাকে সেই সংখ্যা গুণ হয়ে পাশে বসবে, উপরে বসবে। ধরে নাও, মনে ধরে নাও আছে এরকম 2 5 রুট ওভার 5 এরকম আছে, এখানে 2 আছে, 2 রুট ওভার 5 আছে, 2 রুট ওভার 5 মাঝে চিহ্ন আছে, তাহলে এরকম থাকলে হবে গুণ দিয়ে 2 রুট ওভার 5, উপরে হবে 2 রুট ওভার 5। এটা হচ্ছে চিহ্ন না থাকলে। আর যখন চিহ্ন থাকবে, এখানে দেখো চিহ্ন আছে, আছে না? যখন চিহ্ন থাকবে তখন কি করতে হবে? সংখ্যা যা আছে তাই বসবে, চিহ্নটা পাল্টে যাবে। কি বললাম? সংখ্যা যা আছে চিহ্ন পাল্টে যাবে। দেখো 2 আছে 2 লিখলাম, চিহ্ন প্লাস আছে মাইনাস লিখলাম। এবার তোমরা প্রশ্ন করতে পারো, স্যার যদি মাইনাস থাকতো তাহলে কি হতো? প্লাস হতো। কি হতো? প্লাস হতো। কি বললাম বোঝা গেল? তাহলে প্লাস থাকলে কি হবে? মাইনাস, মাইনাস তাহলে কি হবে? প্লাস। এবার এখানে পাশে যেটা লিখবে উপরে সেটাই যাবে, কোনো রকম চিহ্নের পরিবর্তন হবে না।
হলো? আশা করি বুঝতে পারছো। এটার নাম হচ্ছে করণী। তোমরা ক্লাস 10-এ যখন যাবে তাহলে এটা একদম জল খাওয়ার থেকেও সোজা। মাঝে মাঝে জল খেতে গেলে গলা আটকে যায়, অঙ্ক তাও আটকাবে না, সে মনোযোগ দিয়ে যদি করতে পারো, বুঝতে পারো।
স্যার, এটা তো উপরে নিচে কেটে যাবে।
উপরে নিচে কেটে যে গেলে তো এক আসবে, কিন্তু আমরা কাটবো না।
হ্যাঁ।
আমরা এক্স এর মানটা আনার জন্য এটা করলাম। যদি কাটা না যায়, যদি আলাদা আসে, তাহলে কি মানটা বসানো যেত? যেত না। এখানে উপরে নিচে কাটা যায় ঠিক, কিন্তু আমরা কাটবো না। এবার এটা এখানে আমরা এক্স এর স্টার লিখবো না, তাই সমান সমান দিয়ে যাবো। নিচে দেখো কার সূত্র আসতেছে, শুভদেব এদিকে দেখো, a plus b into a minus b। এটা যদি এ ধরি এটা বি হবে, a plus b into a minus b কার সূত্র? A square minus b square। A square minus b square সূত্রটা কি আমরা সবাই জানি। A square minus b square সূত্র হচ্ছে a plus b into a minus b। আমাদের এইটুকু দেওয়া আছে, কি লিখবো? A square minus b square লিখবো। এ বলতে 2, বি বলতে √2, a square minus b square লিখলাম। এবার দেখো উপরে গুণ করবো, ভালো করে একটু দেখে নাও সবাই, সবাই বুঝতে পারবে। এখানে আছে 2, এখানে আছে √2, তাই তো? তাহলে 2 এর সাথে √2 গুণ করা হয় 2 √2। এই 2 দ্বারা এটা গুণ হলো, এবার এটার সাথে এটা গুণ হবে, তাহলে চিহ্ন কি আছে? মাইনাস। √2 এর সাথে √2 গুণ করলে কি হবে? রুটটা উঠে যাবে, শুধু 2 বসবে। কি বসবে? শুধু 2 বসবে। চিহ্ন কি আছে? প্লাস, প্লাস বসাও। 2 আর 1 2 অক্ষে 2, দাও 2 আর 1 কত? 2 অক্ষে। এই প্লাস আর এই মাইনাস, প্লাস মাইনাস কি হয়? মাইনাস। একের সাথে √2 গুণ করে কত হয়? √2 অক্ষে √2। প্রশ্ন আছে? আবার বলছি দেখো, একটা অঙ্ক যতবার বলবে আমি ততবার বোঝাবো, যতক্ষণ মাথায় ঢুকবে না আমি বুঝিয়েই থাকবো, বুঝিয়েই থাকবো, কিন্তু ডিস্টার্ব করবে না। কার সূত্র? A plus b into a minus b, a square minus b square। 2 এর সাথে √2 গুণ করা হয় 2 √2। চিহ্ন কি আছে দেখো, চিহ্ন কি আছে? এবার এই চিহ্ন প্লাস, এই চিহ্ন কি আছে? মাইনাস। প্লাস মাইনাস কি হয়? মাইনাস। এই √2 সাথে √2 গুণ করতে হয় শুধুমাত্র 2। এই প্লাস প্লাস কি হয়? প্লাস। একের সাথে 2 গুণ করা হয় 2 অক্ষে 2, প্লাস মাইনাস কি হয়? মাইনাস। √2 সাথে 1 গুণ করতে হয় √2 √2 অক্ষে √2। প্রশ্ন আছে? প্রশ্ন আছে? নেই। আচ্ছা, এবার প্লাস মাইনাস 2 প্লাস 2 কেটে দিলাম, বোঝা গেল? মাইনাস 2 প্লাস 2 কি করলাম? কেটে দিলাম। এবার দেখো তাহলে উপরে আছে কয়টা? এখানে আছে দুটা √2, এখানে আছে কয়টা? কয়টা আছে? একটা। এখানে কয়টা আছে? একটা তো। এখানে কয়টা আছে? দুটা। এখানে আছে একটা। তো মাঝে যোগ চিহ্ন আছে না বিয়োগ চিহ্ন আছে?
যোগ থাকলে যোগ করব, বিয়োগ থাকলে বিয়োগ করবো। ভালো করে দেখো চিহ্ন কি আছে, এটা কি যোগ না বিয়োগ?
বিয়োগ।
কি আছে ভালো করে সবাই বলো, বিয়োগ।
বিয়োগ।
তাহলে দুটা থেকে একটা বাদ দিলে থাকে কটা? দুটা থেকে একটা দিলে থাকে কটা? একটা। উপরে কি থাকছে? রুট ওভার টু, তাই তো? দুটা রুট ওভার থেকে একটা রুট ওভার টু বাদ দিলে কটা থাকে? একটা রুট ওভার থাকে। একটা রুট ওভার কি থাকে? টু থাকে। লিখলাম। প্রশ্ন আছে কারো? নেই। আচ্ছা, এবার নিচে কি আছে? দু দুগুণি লিখলাম, মাইনাস রুট ওভার টু কে রুট ওভার টু দ্বারা গুণ কত হয়? টু, লিখলাম টু। এবার দেখো তো এর কত? রুট ওভার টু, চার থেকে দুই বাদ কত হয়? দুই। তাহলে আমাদের কি মান, কার মান পেলাম?
এক্স এর মান।
এক্স এর মান। কার মান পেলাম?
এক্স এর।
এক্স এর মান। আচ্ছা, এবার দেখো প্রশ্নে কি বলছে, এবার আমরা প্রশ্নতে ফিরে আসবো। তাহলে প্রশ্নতে যদি ফিরে আসি আমরা, এখানে যদি দেখো এটা কার মান পেয়েছি? এক্স এর মান। তার মানে ধরে নাও এই বাহুটা কত আছে? রুট ওভার টু বাই টু। এই বাহুটা কত আছে? রুট ওভার টু বাই টু, তাই তো? আচ্ছা, এবার এক্স এর মান দেওয়া আছে, তাহলে সমান বাহুর আমরা দৈর্ঘ্য লিখতে পারি। সমান বাহুর প্রত্যেকটি দৈর্ঘ্য কত আসবে এটা আমরা লিখতে পারি। সুতরাং সমকোণী সমদ্বিবাহু ত্রিভুজের সমান বাহুর প্রত্যেকটির দৈর্ঘ্য কত আছে? রুট কত আছে বলো? এদিকে দেখো কত আছে? রুট ওভার টু বাই টু। কত আছে? রুট ওভার টু বাই টু লিখতে পারি। রুট ওভার টু বাই টু কি লিখবো? সেমি। এবং অতিভুজের দৈর্ঘ্য, অতিভুজের দৈর্ঘ্য কি হবে? দেখো এদিকে প্রত্যেকে বেলা করে দিকে লক্ষ্য করবে, প্রত্যেককেই x root over two, x one কি আছে? রুট ওভার টু বাই টু, তাহলে লিখবো রুট ওভার টু বাই টু লিখলাম। এদিকে দেখো এই যে এক্স, এক্স এর মান বসলাম, তারপর কি আছে? রুট ওভার টু, কত আছে? রুট ওভার লিখলাম রুট ওভার টু। পাশে সেমি, প্রশ্ন আছে? আচ্ছা, নিচে কত আছে লিখবো দুই, রুট ওভার টু এর সাথে রুট ওভার টু গুণ করতে হয়, রুট ওভার টু এর সাথে রুট ওভার টু গুণ করতে হয়, রুট উঠে গিয়ে শুধুমাত্র দুই বসে। পাশে কি লিখবো? সেমি, দুই অক্ষে দুই এক, সর্বত আসলো এক সেমি। প্রশ্ন আছে? এবার আমাদের অতিভুজের দৈর্ঘ্য পেয়ে গেলাম, বের করতে বলছে কি বলো? ক্ষেত্রফল। কি করতে বলছে? এবার লিখবো সুতরাং ত্রিভুজের কি লিখবো? সুতরাং ত্রিভুজের ক্ষেত্রফল। একটু জিনিস মনে রাখবে, আমি পরিমিতি বা পাঠের মধ্যে আমার ইউটিউব চ্যানেলের মধ্যে ওইখানে পরিমিতি যত সূত্র আছে, পরিমিতি যত সূত্র আছে প্রতিটি সূত্র লেখা আছে, দেওয়া আছে একদম। ওখানে যে সূত্রগুলি আছে ক্লাস 8, 9, 10 যতদূর তোমরা যাবে ওই সূত্রগুলি দিলেই পড়লেই তোমাদের হয়ে যাবে। তাই একবার ইউটিউব চ্যানেলটা খুলে তোমরা সেই পরিমিতি সূত্রটা একটু দেখে নেবে, যাতে তোমাদের যত অঙ্ক আছে প্রতিটা অঙ্ক ভালো করতে পারবে। কি বললাম, বুঝতে পারলে? আচ্ছা, এবার ত্রিভুজের ক্ষেত্রফল লিখলাম। সূত্র কি দেখো, যখন তোমরা জানবে একটা ত্রিভুজ সমকোণী ত্রিভুজ, সমকোণী ত্রিভুজের সূত্র হচ্ছে হাফ ইন্টু ভূমি ইন্টু উচ্চতা। সমকোণী ত্রিভুজের সূত্র হচ্ছে কি হাফ ইন্টু ভূমি কি উচ্চতা। তাহলে যদি হয় লিখবো হাফ ইন্টু ভূমি কি আছে বলো, ভূমি বিসি, বিসি মান কত আছে, বিসি মান কত আছে বলো, এখানে দেওয়া আছে, আমি লিখে দিচ্ছি এক্স এর মান √2 বাই 2, কি আছে √2 বাই। প্রশ্ন আছে? প্রশ্ন আছে কেন? আচ্ছা, হাফ ইন্টু ভূমি, আমরা সূত্রটা দেখে নিই, হ্যাঁ তাহলে ভালো হবে। হাফ ইন্টু কি লিখবো, ভূমি ইন্টু উচ্চতা, পাশে লিখবে বর্গ একক, কি লিখবে পাশে বর্গ একক। এবার দেখো 1/2 লিখলাম, ভূমি কি আছে, ভূমির মান এক্স এর মান কত আছে √2 by 2, √2 by 2 লিখলাম। এবার এখানে আসো, দেখো গুণ চিহ্ন দাও, আরেকবার দেখো উচ্চতা, উচ্চতা কি দেওয়া আছে √2 by 2। এদিকে দেখো এক্স এর মান √2 by 2 লিখলাম √2 by 2। পাশে যখনই মান বসাবে তখন পাশে একক লিখবে, বর্গ সেমি। প্রশ্ন আছে? প্রশ্ন আছে? কারো প্রশ্ন নেই তো? এবার ভালো করে দেখে নাও, √2 √2 গুণ করে কত, √2 কে √2 গুণ করলে কি হয়, √2 উঠে গিয়ে শুধু 2 বসে, কি বসে √2 উঠে গেছে, উঠে গিয়ে শুধু 2 বসে। লিখলাম কোথায় 2 দুগুণি 4 দুগুণি, প্রশ্ন আছে? তাহলে 2 অক্ষে 2, 4 দুগুণি, পাশে কি লিখবো বর্গ শ্রেণী। যেহেতু আমার একটু জায়গাটা কম, আমি ভাগটা এখানে করে নিচ্ছি, তোমরা নিচে করে নেবে, ঠিক আছে? তোমরা কোথায় করে নেবে? নিচে করে নেবে, এই নিচে করবে। দেখো উপরে আছে 1, নিচে আছে 4, ভাগ করো, কিভাবে করব দেখো, এখানে আছে 1, লিখলাম 1 বা 1। বলো সংখ্যা ছোট না বড়? ছোট, তাহলে ভাগ করা যায় না। তাহলে আমার কি করতে হবে? দশমিক নিতে হবে। দশমিকের বদলে কি নিতে হবে? শূন্য। তাই এখানে কি করবো? দশমিকটা আগে নিতে গেলে এখানে শূন্য নিতে হবে একটা, এখানে শূন্য দিয়ে দশমিক নিলাম। এই দশমিক নেওয়ার সাথে সাথে এখানে একটা শূন্য নিলাম। 4 দুগুণি 8, 10 থেকে 8 বাদ দাও, কত হয়?
2।
2। এবার এক দশমিক নিয়েছি, আরেকটা শূন্য এখানে, 4 পাঁচা 20, কত হলো? 4 পাঁচা। প্রশ্ন আছে? তাহলে এটা আমি এখানে কি লিখতে পারি? তাহলে এখানে
25 বর্গ।
0 দশ, এখানে কি লিখতে পারি? আমাদের কি আছে দেখো উপরে 1/4 বর্গ সেমি। এটা রাপে আমি ভাগ করে যদি নেই তাহলে মান কত আসছে? 0.25 বর্গ সেমি। 0 দশমিক কত আছে? 25 বর্গ সেমি। বুঝতে পারলে? এই হচ্ছে তোমাদের উত্তর। কি অঙ্ক কঠিন মনে হলো? সবাই একসাথে কঠিন মনে হয়েছে? তাহলে পরের দিন হবে প্রত্যেকেরই, না হলে কিন্তু শাস্তি পাবে। তাহলে সবার হবে তো একসাথে সবাই?